এই থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, বরং এটা খ্রিস্টানদের সংস্কৃতি। এই সংস্কৃতি বর্জন করা মুসলমানদের জন্য আবশ্যক। যদি বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومرشدنا ومحبوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى للناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم
لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فضلناه تفصيلا. وقال تعالى في آية أخرى: إن في اختلاف الليل والنهار وما خلق الله في السماوات والأرض وما خلق الله في السماوات والأرض لآيات لقوم يتقون. وقال صاحب القرآن وحبيب الرحمن سيد القونين وخاتم الأنبياء والمرسلين رحمة للعالمين، سيدنا ونبينا ورسولنا وعيننا وقلبنا محمد العربي وعلى آله وبارك وتسليم. فإن النبي عليه السلام قال: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহাব্বতে দুরূদ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জাতের আলিশান দরবারে শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল ইজ্জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৌষের শীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর সর্বোপরি অশ্লীল কর্ম কাজ থেকে হেফাজত করে এই শীতকে উপেক্ষা করে রব্বুল ইজ্জাতের মহান হুকুম জুমআর নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদের মিম্বার থেকে আজানের ধ্বনি শোনার সাথে সাথে সর্বোপরি সমস্ত কাজকে পরিত্যাগ করে রব্বুল ইজ্জাতের মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আমাদেরকে মসজিদে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক যে মহান মালিক দান করলেন, সে রবের শানে উদার চিত্তে ভালোবাসা জড়িত কণ্ঠে নিয়ে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পাঠ করছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ এবং সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সরওয়ারে কায়িনাত ফখরুল মুজিদাত রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন রাসূলুনাল আকরাম, যার সম্মানিত নাম আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, তার প্রতি ভক্তি ভরে দুরূদ এবং সালাম পেশ করছি। সকলে পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি কোরআনুল হাকিম থেকে দুইটি সূরা, সূরা বানী ইসরাঈলের 12 নম্বর আয়াত এবং সূরা ইউনূসের 5 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত লাখ কোটি হাদিস মুবারক হতে একটি হাদিস পেশ করেছি। রব্বুল ইজ্জাত যদি তৌফিক দান করে, আলোচ্য আয়াত এবং হাদিসের উপর নির্ভর করে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা জানি আমাদের সামনে যে মাসটি চলছে, আমাদের মাঝে যে মাসটি চলছে ডিসেম্বর মাস, এই মাসের মাধ্যম দিয়ে ইংলিশ নববর্ষ শেষ হয়ে যায়। ইংলিশ বর্ষ শেষ হয়, আবার নতুন করে আরেকটি বর্ষ শুরু হয়। আজকে 27 তারিখ, আর 4টি দিন অতিবাহিত হলেই 2024 সাল গত হয়ে 2025 সাল আবার আসবে আমাদের মাঝে। বছরের এই শেষ প্রান্তে এসে আমরা লক্ষ্য করি নতুন বর্ষ উদযাপন করার জন্য আমাদের দেশ নয়, সারা বিশ্বব্যাপী সর্বধরনের, সর্বজাতের, সর্ববর্ণের মানুষেরা তারা এক অনুষ্ঠানে মেতে ওঠে। তার নাম হচ্ছে 31st night. 31st night উদযাপন করার মাধ্যম দিয়ে ইংলিশ নববর্ষ আমরা পালন করে থাকি। এই ইংলিশ নববর্ষ এটা আমরা সকলেই জানি, আমরা এখনো বলছি ইংলিশ নববর্ষ মানে এটা কোনো মুসলমানের নববর্ষ নয়। জোরে বলেন ঠিক কিনা?
তার মানে বিজাতীয় সংস্কৃতি আমরা পালন করে থাকি। এই বিজাতীয় সংস্কৃতি আমরা পালন করতে চেয়ে আমরা কোরআন সুন্নাহর সমস্ত বাণীগুলাকে তোয়াক্কা না করে, অবজ্ঞা করে অপসংস্কৃতির ভিতরে লিপ্ত হয়ে যায়। এজন্য আমাদেরকে আজকে এই সম্পর্কে কিছু আলোচনা শুনে আমাদের এর থেকে বিরত থাকার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়, দিন, তারিখ এগুলো বর্ণনা করার জন্য আমাদেরকে দুইটা মাধ্যম দিয়েছেন। একটা হলো চন্দ্র, একটা হলো সূর্য। চন্দ্র এবং সূর্য দুটোই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় একটা নিয়ামত। যদি কয়েকদিন যাবৎ সূর্য না ওঠে, মানুষ ঘোর অন্ধকারের ভিতরে ডুবে থাকবে, বিভিন্ন সমস্যার ভিতরে ভুগবে। জোরে বলেন ঠিক কিনা? আবার রাত্রিবেলা যদি প্রতিদিনই আমাবস্যা থাকে, চাঁদ দেখা না যায়, তাহলে মানুষের জন্য এটাও কষ্টকর হয়ে পড়বে। চাঁদের আলোতে অনেক ফসলের উপকার হয়, এই উপকার থেকে মানুষ বঞ্চিত হবে। এজন্য দুটোই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। প্রথম হচ্ছে এই চাঁদ এবং সূর্যকে কেন্দ্র করে আমরা বর্ষ গণনা করি। একটির নাম হচ্ছে সৌরবর্ষ, আরেকটার নাম হচ্ছে চন্দ্রবর্ষ। সৌরবর্ষ সময়, দিন, তারিখ এগুলাকে গণনা করার জন্য আমরা সূর্যের মাধ্যম দিয়ে গণনা করে থাকি। আর এগুলা হচ্ছে, এটা হলো আল্লাহ তাআলার একটি অপরান্ত নিয়ামতের অন্যতম। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিম সূরা বানী ইসরাঈল 12 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করে বলছেন, ওয়াজআলনা আল-লাইলা ওয়ান-নাহারা আয়াতাইন, আমি রাত এবং দিনকে দুটি নিদর্শন হিসাবে তৈরি করেছি। ফামাহাউনা আয়াতাল লাইল ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরাতান লিতাবতাগু ফাদলাম মিন রাব্বিকুম। আমি রাত্রের নিদর্শনটাকে বিলুপ্ত করি, অতঃপর দিনের নিদর্শনকে স্বচক্ষে দৃশ্যমান হিসাবে তোমরা দেখতে পাও। কেন এটা হয়? লিতাবতাগু মিন ফাদলি রাব্বিকুম, যাতে করে তোমরা তোমাদের প্রভুর অনুগ্রহ অন্বেষণ করতে পারো। দিনের আলোতে, রাত্রের সূর্যের, রাত্রের চন্দ্রের আলোতে, এই দিন এবং রাত্রের পরিবর্তনের মাধ্যম দিয়ে যেন তোমরা তোমাদের প্রভুর দয়া এগুলা তোমরা অন্বেষণ করতে পারো। আল্লাহ তাআলা বলেন ওয়ালিতালামু আদাদা সিনিন, এবং যাতে করে তোমরা এই চন্দ্র এবং সূর্যের মাধ্যম দিয়ে বছরের গণনা তোমরা করতে পারো।
এজন্য প্রথমত সৌরবর্ষ, আরেকটি হচ্ছে চন্দ্রবর্ষ। চন্দ্রবর্ষ এটা হিজরি বর্ষ হিসাবে চন্দ্রের মাধ্যম দিয়ে আমরা গণনা করে থাকি। একটি মাসের চন্দ্র উদয় হওয়ার মাধ্যম দিয়ে, চন্দ্র উদয়ের মাধ্যম দিয়ে একটি মাস জানান দেয়, আবার চন্দ্র আবার আরেক মাসে ওঠার মাধ্যম দিয়ে ওই মাস চলে যায়। এইভাবেই চাঁদ এবং সূর্যের বিবর্তনের মাধ্যম দিয়ে, প্রতিদিনের আসা যাওয়ার মাধ্যম দিয়ে একটা পরিবর্তন ঘটছে। সবগুলো হলো আল্লাহ তাআলার একটি নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের ভিতরে অন্যত্র বলছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, মানুষের আপনাকে জিজ্ঞাসা করে চাঁদ সম্পর্কে। কুল হিয়া মাওয়াকিতুল লিন-নাসি ওয়াল হাজ, আল্লাহ বলেন হে রাসূল আপনি বলে দিন এটা হলো মাওয়াকিতুল লিল মাওয়াকিত, এটা হলো মানুষের জন্য এবং হজের সময় গণনা করার জন্য একটা নীতি নির্ধারণ, সময় নির্ধারণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে তৈরি করেছেন। এই চন্দ্র এবং সূর্য এই দুইটার মাধ্যম দিয়ে মানুষ দিন, সময়, কাল, তারিখ গণনা করে। এই গণনা করার ক্ষেত্রে চন্দ্র বর্ষ এবং সূর্য বর্ষের প্রয়োজন পড়ে। তবে এটা জানার দরকার, চন্দ্র বর্ষ গণনা করা মানুষের জন্য সহজ, সূর্য বর্ষ গণনা করা সৌর বর্ষ গণনা করার থেকে। পৃথিবীর যেই প্রান্তে হোক না কেন, জঙ্গল, পাহাড়, সমতল জমিতে, শিক্ষিত ও অশিক্ষিত প্রত্যেক শ্রেণীর মানুষ চাঁদ যখন ওঠে, চিকন চাঁদ উঠলে বোঝে চাঁদের হয়তো আজকে 1 তারিখ, আস্তে আস্তে মোটা হলে 2 তারিখ 3 তারিখ করে গুনতে থাকে। যখন চাঁদ পূর্ণতার রূপ ধারণ করে, বদর হয়ে যায়, পূর্ণিমা আসে, তখন মানুষ জানে আজকে পূর্ণিমা হচ্ছে, চাঁদের মাঝাবর্তী সময় এসছে। আবার আস্তে আস্তে কাটতে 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 যখন চিকন হয়ে যখন শেষ হয়ে যায়, অমাবস্যা হয়ে যায়, মানুষ মনে করে মাস শেষের দিকে। জোরে বলেন ঠিক কিনা? এই চন্দ্র বর্ষকে দিন তারিখ গণনা করার জন্য কোনো মানুষের শিক্ষার প্রয়োজন হয় না। অটোমেটিকলি মানুষ পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন, সে হোক শিক্ষিত, সে হোক না অশিক্ষিত, সে হোক না জঙ্গলে বনে কিংবা সাগর পাহাড়ে, যেখানেই থাকুক না কেন, মানুষ চাঁদের দিকে তাকালেই বর্ষ দিন এটা গণনা করা তার জন্য সহজ হয়ে পড়ে। কিন্তু সৌরবর্ষ আপনি চাঁদ সূর্য উঠছে, আবার সূর্য উঠছে, আবার দিন শেষে ডুবে যায়, এর মাধ্যম দিয়ে মানুষ হিসাব করতে পারে না। হিসাব করা ওই ব্যক্তির জন্যই সহজ হয় যে হলো জ্যোতির্বিদ্যায় পারদর্শী থাকে। এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সহজ পদ্ধতির মাধ্যম দিয়ে মানুষদেরকে ঈদ, রমজান এবং কখন হজ হবে এগুলো চাঁদের মাধ্যম দিয়ে জানিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ কি, এটা হলো এই বর্ষ গণনা করা, চন্দ্র বর্ষের মাধ্যম দিয়ে তারিখ গণনা করা, এটা হলো মানুষদের জন্য সহজ। এবার আসি এই চন্দ্র এবং সূর্য বর্ষ। তবে বর্তমান সময়ে আমরা যেইভাবে গণনা করি, আমরা চাঁদের হিসাব করতে যাই না। মুসলমান হওয়ার পরেও আমরা চাঁদের হিসাব রাখি না, আমরা বেশি খ্রিস্টবর্ষ হিসাবে আমরা গণনা করাকে পছন্দ করে থাকি। এই খ্রিস্টবর্ষ যীশু খ্রিস্টের জন্ম তারিখ এবং অবদানগুলাকে স্মরণ করার জন্য, হিসাব রাখার জন্য, আপনার অবদানকে স্মরণে রাখার জন্য এই খ্রিস্টবর্ষের প্রবর্তন তৈরি হয়েছিল। ঐতিহাসিকভাবে স্মরণীয় রাখতে যীশু খ্রিস্টের জন্ম তারিখ এবং তার অবদানগুলোকে ঐতিহাসিকভাবে স্মরণ রাখতে পোপ গ্রিগরি নতুন এই সনের প্রবর্তন করেন। নাম হচ্ছে পোপ গ্রিগরি, তিনি এই সনের প্রথম প্রবর্তন করেন। 1952 সালে 24শে ফেব্রুয়ারি পোপ গ্রিগরি এর নির্দেশ অনুসারে বর্তমান যে বর্ষপঞ্জিকা আছে, এই খ্রিস্ট বর্ষ পঞ্জিকা এর প্রচলন শুরু হয়েছিল। এর মাধ্যম দিয়েই বর্তমানে আজকের আমাদের আলোচনার থার্টি ফার্স্ট নাইট এটার সূচনা হয়। থার্টি ফার্স্ট নাইট এটা কি? 31শে জানুয়ারি, একবার থার্টি ফার্স্ট নাইট 31শে জানুয়ারির শেষ প্রহরে 12টার সময় মানুষরা যেই আনন্দে মত্ত মেতে ওঠে তাকে থার্টি ফার্স্ট নাইট নামে হিসাবে নামকরণ করা হয়েছে। প্রথম থার্টি ফার্স্ট নাইট পারস্যের সম্রাট জামশেদ খ্রিস্টপূর্ব আপনার 800 অব্দি নওরোজ নামে নববর্ষ পালনের জন্য তিনি এক তারিখটাকে নির্ধারণ করেন। 800 খ্রিস্ট অব্দ পারস্যের বাদশা জামশেদ নওরোজ নামে নববর্ষ প্রথম তিনি চালু করেন। এরপর রোমে খ্রিস্টপূর্ব 153 অব্দে প্রথম নববর্ষ পালন হয়। আর থার্টি ফার্স্ট নাইট 46 খ্রিস্টপূর্ব অব্দি থার্টি ফার্স্ট নাইটের প্রথম সূচনা হয়। থার্টি ফার্স্ট নাইটের এই 46 খ্রিস্টপূর্ব অব্দ থেকেই চলে আসছে। এবার থার্টি ফার্স্ট নাইট এটাকে জানুয়ারি মাসকে উদযাপন করার জন্য, প্রথম নববর্ষকে উদযাপন করার জন্য থার্টি ফার্স্ট নাইটের ব্যবস্থা হয়ে থাকে। থার্টি ফার্স্ট নাইট কেন পালন করত এবং জানুয়ারি মাস কেন প্রথম খ্রিস্টাব্দের এই সনের প্রথম মাস জানুয়ারি, তার কেন নামকরণ করা হলো জানুয়ারি? খ্রিস্টানদের একটা মূর্তি, তার নাম হচ্ছে জানুস। আপনারা ইন্টারনেটে সার্চ করলে দেখবেন, জানুস মূর্তি সার্চ করলেই একটা মূর্তি আসবে যার মাথা দুইটা। তদানীন্তন সময়ে খ্রিস্টানরা মনে করত ভালো এবং মন্দ সবকিছুর কল্যাণ অকল্যাণ সবকিছুর মালিক হচ্ছে এই জানুস মূর্তি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এজন্য খ্রিস্টানরা রাত 12টার আগে, যেহেতু রাত 12টা বেজে গেলেই আবার অন্য দিন শুরু হবে, প্রথম বর্ষ শুরু হয়ে যাবে, তারা পিছনের দিকে যে বছর শেষে এসে এই জানুস মূর্তির কাছে বিভিন্ন প্রকার আবেদন করার জন্য পূজায় মত্ত হয়ে যেত। আবার 12টা বাজার পরপরই তারা আবার মুখটাকে ঘুরিয়ে আবার কল্যাণের জন্য দোয়া করত। এই জানুসকে মূর্তিকে কেন্দ্র করেই আপনার জানুয়ারি মাস নামকরণ করা হয়েছে। এখন আমরা এটার মাধ্যম দিয়ে স্পষ্ট রূপে বুঝতে পেরেছি, এই যে থার্টি ফার্স্ট নাইট এটা কোনো মুসলমানদের কৃষ্টি কালচার, কোনো সংস্কৃতি নয়। জোরে বলেন ঠিক কিনা? এটা হলো খ্রিস্টানদের, এটা একটি সংস্কৃতি, তাদের উদযাপনের বিষয়। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে, আজকে কি থার্টি ফার্স্ট নাইট শুধু খ্রিস্টানরা পালন করে না মুসলমানরাও করে? আমার আপনার সন্তান করে নাকি শুধুমাত্র হিন্দুদের সন্তানরা করে? আমার আপনার সন্তানও করে, করে কিনা? তাহলে এই থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, বরং এটা খ্রিস্টানদের সংস্কৃতি। এই সংস্কৃতি বর্জন করা মুসলমানদের জন্য আবশ্যক। যদি বলেন ঠিক কিনা? এই থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, বরং এটা খ্রিস্টানদের সংস্কৃতি। এই সংস্কৃতি বর্জন করা মুসলমানদের জন্য আবশ্যক। যদি বলেন ঠিক কিনা? কারণটা কি? এর কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে বলতে চাই। থার্টি ফার্স্ট নাইট মুসলমানদের জন্য বর্জন করার এক নম্বর কারণ হচ্ছে, এটা হলো বিজাতি সংস্কৃতি। এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নাই, বিজাতি সংস্কৃতি হওয়ার কারণে এটাকে বর্জন করতে হবে। এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে ঘোষণা করে বলেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াওমা ঈদিহিম। ও আমার মুসলমান উম্মতেরা, তোমরা অমুসলিমদের, খ্রিস্টানদের, মুশরিকদের ঈদ অনুষ্ঠানে, কোন আনন্দ অনুষ্ঠানে তাদের গির্জার ভিতরে প্রবেশ করো না, তাদের গির্জাতে তোমরা যেও না। অন্যত্র রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবু আদা আল্লাহি ফি ঈদিহি, খ্রিস্টানদের বা আল্লাহর শত্রুদের যে সমস্ত ঈদ অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানগুলাতে তোমরা বিরত থাকো। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট রূপে আমাদেরকে নিষেধ করেছেন খ্রিস্টানদের কোন অনুষ্ঠানে আমাদেরকে না যেতে। যেহেতু 31st night এটা হলো খ্রিস্টানদের অনুষ্ঠান, এর জন্য মুসলমান এই খ্রিস্টানদের অনুষ্ঠানকে বর্জন করা আবশ্যক। 2 নম্বর, গায়রুল্লাহকে লাভ এবং ক্ষতি মনে করা, ক্ষতির মালিক মনে করা। যেমনটা খ্রিস্টানরা জানুস মূর্তির কাছে রাত্রের শেষ প্রহরে 12টার আগে যে এক মুখের কাছে গিয়ে তারা পূজায় মত্ত হয়, আবার 12টার বাজার পরে আবার আর এক মুখের কাছে গিয়ে পূজায় মত্ত হয়। এর মাধ্যম দিয়ে তারা বোঝাতে চায় ভালো এবং মন্দ সব কিছুর মালিক হচ্ছে জানুস মূর্তি। মুসলমান এই বিশ্বাস কোনো সময় করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিমের ভিতরে দায়িত্বহীন ভাষায় ঘোষণা করে বলেন, কুল লা তা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররান ওয়ালা নাফআ। আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলে দিন, আতা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমরা কি আল্লাহ ছাড়া এমন কোন উপাস্যকে ইবাদত করবে যে তোমাদের কোনো কল্যাণও করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না? সমস্ত কল্যাণ এবং ক্ষতির একমাত্র মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর আর কোন মানুষ কোনো কল্যাণও করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না। যদি কল্যাণ এবং ক্ষতি করতে পারত তাহলে তারাই কথা বলে তারাই পৃথিবীর ভিতরে চিরস্থায়ীভাবে জীবিত থাকতে পারত। জোরে বলেন ঠিক কিনা? এরপর আসেন, বিধর্মীদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করা মুসলমানের জন্য জায়েজ নাই। এই জন্য 31st night পালন করা মুসলমানদের জন্য জায়েজ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, পৃথিবীর ভিতরে যেই সম্প্রদায় যার সাথে সাদৃশ্যতা অবলম্বন করে চলবে, যে যার সাথে সখ্যতা করে চলবে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার সাথে উঠাবে। যদি বলেন না নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান এই 31st night পালন করতে পারে না। 4 নম্বর, আপনার হারাম কাজে সহযোগিতা করা। 31st night পালন করা যেহেতু হারাম, এই কাজে আপনি যদি পালন করেন তাহলে এটা সহযোগিতা করছেন। অথচ আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের ভিতর দ্ব্যর্থহীন ভাষায় আমাদেরকে ভালো কাজের নির্দেশ দিয়েছেন, সহযোগিতা করার, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য নির্দেশ করেছেন। আল্লাহ বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক এবং ভালো কাজের ক্ষেত্রে একে অপরের সহযোগিতা করো, খারাপ কাজে তোমরা একে অপরের সহযোগিতা করো না। 5 নম্বর, এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে যে বিভিন্ন প্রকার আতশবাজি, গান বাজনা, ডেক সেটের ব্যবস্থা করা হয়, এগুলা হলো সব অর্থের ক্ষতি। অর্থের ক্ষতি যেখানে থাকে ইসলাম সেখানে নিষেধ করেছে। অর্থ অপচয় করাকে কোরআন হাকিমের ভিতরে তাকে শয়তানের ভাই বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিমের ভিতরে স্পষ্ট রূপে ঘোষণা করে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। এই জন্য এই সবগুলাকে পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে আমরা দেখতে পাই থার্টি ফার্স্ট নাইট সামনে যেটা আসছে আর থেকে 4 দিন পরে, এটা মুসলমানের জন্য পালন করা কশিন কালেও জায়েজ নাই। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমাদের জন্য এমন না হয় যে আজকে এখানে শুনছি, যাওয়ার পরে বাড়ি যেয়ে ছেলে মেয়ে আবার চাইছে যে আজকে পিকনিক করতে হবে, অনুষ্ঠান করতে হবে, থার্টি ফার্স্ট নাইট পালন করবো, ছেলেপিলের আবদার কেমনে আবার না করি, নিজের পক্ষ থেকে পকেটটা থেকে টাকা দিয়ে দিলাম। মনে রাখবেন, আপনি এখানে শুনে গেলেন, সব জানলেন, জানার পরে আবার আপনি ওটাকে আপনার সন্তানের মনোরক্ষার্থে আবার আপনার পকেটের টাকা দিয়ে তাকে অ্যারেঞ্জমেন্ট করতে দিলেন, আপনি একজন মুনাফিকের কাতারে আপনার নামটা চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই সমস্ত অবিজাতি সংস্কৃতি, অপসংস্কৃতি, মুসলমানদেরকে ধ্বংস করার যে সমস্ত পায়তারা খ্রিস্টানরা করেছে, এই সমস্ত পায়তারায় পা না দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে দ্বীনের পথে থেকে সমস্ত বিজাতি সংস্কৃতি থেকে বেঁচে থাকার তৌফিক এবং সুযোগ আমাদের সকলকে আল্লাহ তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।